সম্প্রতি ইসরায়েলের সামরিক শক্তিতে বিস্ময়কর সংযোজনের নাম হচ্ছে আয়রন বিম। এটি মূলত শত্রুপক্ষের ছোড়া মিসাইল বা রকেটকে চিহ্নিত করে ধ্বংস করে ফেলে। পূর্বে এ কাজে ব্যবহার করা আয়রন ডোমের বদলে এবার রণাঙ্গনে আয়রন বিম। অদৃশ্য মারণাস্ত্রকে যুদ্ধক্ষেত্রে নামাচ্ছে ইসরায়েল। একই সংস্থার তৈরি এই দুই হাতিয়ারের মধ্যে মিল কোথায়? আয়রন ডোমের চেয়ে কতটা বেশি শক্তিশালী আয়রন বিম? লেজার হাতিয়ারে কিভাবে হবে শত্রুনাশ? তাই জানাতে ইনফো স্টেশনের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। একদিকে হামাস, অন্যদিকে হিজবুল্লাহ। পূর্ব এবং পশ্চিম দু ফ্রন্টেই ইসরায়েলকে ঘেরার চেষ্টায় প্যালেস্তাইনপন্থীরা। মাঝে মধ্যেই চলছে রকেট হামলা, ছোড়া হচ্ছে মর্টার শেলও। পাল্টা প্রত্যাঘাত জানাচ্ছে ইহুদি সেনারা। শুধু তাই নয়, জঙ্গিদের হাতিয়ার ধ্বংস করতে এবার অত্যাধুনিক লেজার অস্ত্র নামাচ্ছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। দু রণাঙ্গনেই আয়রন বিম মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ। প্রতিপক্ষের রকেট ধ্বংস করতে ব্যবহার করা হবে অদৃশ্য এই হাতিয়ার, যা যুদ্ধের মোড় পুরোপুরি ঘুরিয়ে দিতে পারে। প্রশ্ন উঠেছে, বহুল ব্যবহৃত air defence system iron dome ব্যর্থ হওয়াতেই কি এই পদক্ষেপ? ইসরায়েলের তৈরি আয়রন বিম আসলে একটি লেজার হাতিয়ার। অন্যান্য অস্ত্রের মতো এটি কোনো গোলা, বোমা বা রকেট ছুটতে পারে না। বদলে এর থেকে বের হয় লেজার রশ্মি, যা দিয়ে হামলা চালিয়ে চোখের নিমেষেই ধ্বংস করা হয় শত্রুর ছোড়া মিসাইল বা রকেট। এছাড়া ট্যাঙ্ক ও সাজোয়া গাড়ি উড়িয়ে দিতেও ব্যবহার করা যায় এই হাতিয়ার। 2023 সালে আয়রন বিমের সফল পরীক্ষা চালায় আইডিএফ। 2025 সাল নাগাদ পাকাপাকিভাবে এই হাতিয়ারের ইহুদি সেনায় অন্তর্ভুক্তির কথা ছিল, কিন্তু যুদ্ধ শুরু হওয়ায় দুবছর আগেই তা ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে বেঞ্জামিন নেতানিয়াহু সরকার। এতদিন পর্যন্ত হামাস ও হিজবুল্লাহর রকেট হামলাকে ব্যর্থ করতে আয়রন ডোম এয়ার ডিফেন্স সিস্টেমের উপর নির্ভরশীল ছিল ইসরায়েল। মাঝ আকাশেই প্রতিপক্ষের ছোড়া রকেট ধ্বংস করত এটি। তবে আয়রন ডোমের মতোই শত্রুর হাতিয়ার নষ্ট করতে পারলেও আয়রন বিম মোটেই একই রকমের অস্ত্র নয়। দুটির মধ্যে বেশ কিছু মিল ও অমিল রয়েছে। দুটি অস্ত্রেই রয়েছে উন্নত রাডার, যা প্রতিপক্ষের রকেট বা মিসাইলকে চিহ্নিত করে। এরপর সেটিকে ধ্বংস করতে আয়রন ডোমের লঞ্চার থেকে ছোড়া হয় মিসাইল, যা উড়ে গিয়ে মাঝ আকাশেই ধ্বংস করে প্রতিপক্ষের রকেট।
কিন্তু আয়রন বিমের ক্ষেত্রে রকেটের বদলে ছোড়া হবে লেজার রশ্মি, যা অদৃশ্য হওয়ায় বিপাকে পড়বে শত্রু। একসঙ্গে অনেক রকেট ছুড়ে হামলা চালালে ব্যর্থ হতে পারে আয়রন ডোম। সেই সম্ভাবনা আয়রন বিমের ক্ষেত্রে নেই। দুটি হাতিয়ারই তৈরি করেছে রাফাল অ্যাডভান্স ডিফেন্স নামের একটি সংস্থা। ইসরায়েলের আবিষ্কৃত আয়রন বিমকে প্রতিহত করতে ইরান কী ধরনের পদক্ষেপ নিচ্ছে তা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ইনফো স্টেশনের পরবর্তী ভিডিওতে ইরানের নতুন সামরিক আবিষ্কারের বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।